তোমরা যদি সফল হতে চাও তাহলে মিস্টার বিমের মতো সফল হও। মিস্টার বিমের ভিডিও দেখো, মিস্টার বিম কিভাবে এত বড় জায়গায় পৌঁছছে। তো তোমরা যদি জানো যে মিস্টার বিম কিন্তু ছিল একজন মধ্যবিত্ত ঘরের ছেলে। মিস্টার বিম মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে কিভাবে একজন টিকটকের মালিক হয়, কিভাবে একজন ইউটিউবের মালিক হয়। তো মিস্টার বিম লাখ লাখ ডলার কামাই করে, লাখ লাখ ডলার, কিন্তু মিস্টার বিমের কাছে এক টাকাও ছিল না। মিস্টার বিম ছিল গরিব। তো মিস্টার বিম কীভাবে এত সাফল্য অর্জন করছে, তো আমরা আজকে জানবো যে মিস্টার বিম কীভাবে এত সাফল্য অর্জন করছে। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝবা যে তোমার জীবন কাকে বলে, তুমিও পরিবর্তন হয়ে যাবা। মিস্টার বিম কিন্তু এত সহজে সে এত বড় জায়গায় পৌঁছে নাই। মিস্টার বিম কিন্তু সফলতা পাইছে অনেকটা পরিশ্রম করার পরে সে সফলতা অর্জন করছে। তো দেখতে থাকো আমার ভিডিওটা, মিস্টার বিম কিভাবে সফলতা পাইছে। মিস্টার বিমের বয়স ছিল 15 বছর। মিস্টার বিম কলেজে লেখাপড়া করতো আর মাঝে মাঝে কন্টেন্ট ভিডিও বানাইতো ইউটিউবে। তো তার স্বপ্ন ছিল ইউটিউব হওয়ার। ইউটিউবে সে প্রতিদিন কন্টেন্ট ভিডিও বানাতো। কলেজ থেকে এসেই সে কন্টেন্ট ভিডিও বানাতো। তো কন্টেন্ট ভিডিও বানাতো, তার ভিডিও তেমন একটা ভিউ হতো না। তাকে নিয়ে তার ভাই ব্রাদার যারা আছে, বন্ধু বান্ধব, তারা হাসাহাসি করে মিস্টার বিমকে নিয়ে। তো হাসাহাসি করার পরে মিস্টার বিম কিন্তু কখনই আশা ছাইড়ে দেয় নাই। মিস্টার বিম আশা কখনোই ছাড়ে নাই। মিস্টার বিমকে নিয়ে এত হাসাহাসি করতো, মিস্টার বিম মানে খুবই দুর্বল হয়েছিল, যে ভাবতেছিল যে আমি এই কন্টেন্ট ভিডিও বানাবো না, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমার ভিডিও ভিউ হয় না, আমি যেভাবে হোক আমি আরও ভালো ভিডিও বানাবার চেষ্টা করবো। মিস্টার বিম তো কলেজে যায় চইলা, কলেজে যাওয়ার পরে কলেজের ম্যাডাম বলে যে তুমি কি হইতে চাও বড় হইয়া? তো মিস্টার বিম বলে যে আমি বড় হইয়া ইউটিউবার হইতে চাই। তো তার বন্ধু বান্ধব, তার কলেজের স্যার, শিক্ষক, তারা সবাই মিলে হাসছিল মিস্টার বিমের মুখে এই কথা শুনে। মিস্টার বিমের কলেজের ম্যাডাম বলে যে তো বিম, তুমি কিন্তু আর কখনো ইউটিউবের বিষয় নিয়ে কথা বলবা না, কারণ ইউটিউবে ভিডিও ভিউ হয় 3-4টা 5টা, তেমন একটা ভিউ হতো না ইউটিউবে। তো এগুলো বলার পরে অনেকটা হাসাহাসি করে তার বন্ধু বান্ধব মিস্টার বিমকে নিয়ে। মিস্টার বিম আশা করছে মানে আর কোনো দিন সে মিস্টার বিম আর ভিডিও বানাবে না। তো মিস্টার বিম ভিডিও বানাবার অনেকটা মন খারাপ কইরা আবার বাসায় চলে আসে। বাসায় চলে আসে, আসার পরে আবার ইউটিউবার স্বপ্ন দেখে সে, ইউটিউবের ভিডিওগুলো দেখে। দেখার পরে তার মনে একটা ফিলিং জাগে যে না, আমিও ইউটিউবার হমু, যে যাই বলুক না কেন আমিও ইউটিউবার হমু। হ্যাঁ, হয় আমি ইউটিউবার হমু, না হয় আমি মরে যাবো, যে কোনো দুইটার একটা করবো, আমি ইউটিউবার হমু। সে চ্যালেঞ্জ লাগাই যে আমি ইউটিউবার হমু, আমার ভিডিও কে দেখবে কি দেখবে না, আমি একজন ইউটিউবার হমু।
ভীম ছিল মধ্যবিত্ত ঘরের একটা ছেলে। ভীমের মা যখন ভীমকে পড়তে বসাইতো তখন ভীমে লুকিয়ে লুকিয়ে এই কন্টেন্ট ভিডিওগুলো বানাতো। যখন মিস্টার ভীম দেখতো যে ওর মা আইতেছে, মিস্টার ভীমের মা আসতেছে, তখনই মিস্টার ভীম এই ভিডিওটা অফ করে দেয়। অফ করে দিয়ে আবার পড়তে বসে, যাতে মিস্টার ভীমের মা বুঝতে না পারে যে সে পড়াশোনা থুয়া সে এভাবে ভিডিও বানায়। মিস্টার ভীমকে মিস্টার মা অনেকবার বলছে যে বাবা তুই এরকম ভিডিও মিডিও বানাইস না, তুই লেখাপড়া কর, লেখাপড়া করে চাকরি বাকরি করবি। মিস্টার ভীমের স্বপ্ন মানে স্বপ্ন পূরণ করতে হবে মিস্টার ভীমের, কারণ মিস্টার ভীম একমাত্রই লক্ষ্য ছিল সে একজন ইউটিউবার হবে, সে বড় ধরনের একজন ইউটিউবার হবে। কিন্তু মিস্টার ভীমের এই স্বপ্ন যে এত বড় জায়গায় নিয়ে আসবে আমরা কখনোই কল্পনা করতে পারিনি। মিস্টার ভীমকে নিয়ে যারা হাসাহাসি করতো তারা তাদের হাসাহাসির কারণে কিন্তু মিস্টার ভীম এত বড় সাফল্য অর্জন করছে। মিস্টার ভীম তারপর বলতেছে এটা যে আমি আজ থেকে 10 বছর পর কোথায় থাকবো, আমি কি 10 বছর পর কি মরে যাব, না আমি 10 বছর পরে না আমি বিয়ে করব, না আমি 10 বছর পরে না আমি অনেক বড় একজন কন্টেন্ট ইউটিউবার হব। তো মিস্টার ভীম কিন্তু সারাক্ষণ কারোর সাথে কলেজে গেলে কথা বলতো না, সে বাসায় আসলো তেমন একটা কথা বলতো না। তার মনে শুধু এই ছিল সে একজন বড় ইউটিউবার হবে, সে একজন বড় ইউটিউবার হবে। কীভাবে ইউটিউবার হবে সে সারাক্ষণ এই কন্টেন্ট ভিডিও নিয়েই পড়ে থাকতো, কীভাবে এই ভিডিওগুলো ভাইরাল করবে, কীভাবে সে একজন বড় ইউটিউবার হবে। মিস্টার ভীম জানতো না যে কীভাবে ভিডিও এডিট করতে হয়, কীভাবে কী করতে হয়। মিস্টার ভীম তেমন একটা তখন জানতো না, মিস্টার ভীমের ভিডিও দেখতো না কেউ। মিস্টার ভীম একটা কথাই বলছে যে তোমরা আমার ভিডিও দেখো কি দেখো না তাতে আমার কোনো কিছু গায়ে আসে না, আমি প্রতিনিয়ত ইউটিউবে এভাবে ভিডিও আপলোড দিব। তো তার এই জিতের কারণে, তার এই সফলতায় তার নিজেরই অবদান ছিল, কেউ সাহায্য করে নাই তাকে। সে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতো আর সে একদিন সফলতা পায়। সে এত পরিমাণ সফলতা পায় সে কিনা ইউটিউবের রাজা হয়ে গেছে। এত পরিমাণ ডলার কামায় যে কিনা এত বেশি ডলার কেউ কামাতে পারে না। একজন ভীম, একজন মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি কীভাবে এত বড় চ্যালেঞ্জ পূরণ করতে পারে? এখন তোমরা ভাববা যে মিস্টার ভীমকে, তোমরা মিস্টার ভীমকে অনেকেই জানো, কম বেশি অনেকেই ভিডিও দেখছো মিস্টার ভীমের। তোমরা যদি দেখতে চাও ভিডিওটা তাহলে আমি তোমাদেরকে দেখাবো মিস্টার ভীম কীভাবে সফলতা অর্জন করছে। মিস্টার ভীম ভিডিও বানাতো আর ভাবতো যে আশেপাশে যতই মানুষ আমাকে নিয়ে বলুক না কেন আমি কখনোই হাল ছাড়বো না, আমাকে ইউটিউবার হতেই হবে। তার মনে শুধু একটাই আশা ছিল, ইউটিউবার হব, আমি একজন ইউটিউবার হব, যেভাবে হোক হয় ইউটিউবার হব নয় মৃত্যুবরণ করব। তার কেরিয়ার, সে একজন চাকরি করতো ইউটিউবেই, মানে সে ভাবতো যে না আমি ইউটিউব নিয়ে কাজ করব, ইউটিউবেই আমি আমার চাকরি।
ইউটিউব নিয়েই সব কিছু আমার, ইউটিউব হয় মর্ম না হয় বাসমু। সে শুধু ইউটিউব ছাড়া কিছু বুঝতো না। সে একজন ইউটিউবার হওয়ার জন্য রাত দিন পরিশ্রম করতে রাখছে। আর আমরা এখন কি না দুই একটা ভিডিও ছাড়া ইউটিউবে দুই একটা ভিডিও ছাড়ার পরে যদি ভিডিও ভিউ না হয়, আমরা সেই ভিডিও আর ভিউ হয় না দেখে আমরা কিন্তু সেই ভিডিওগুলো ডিলিট করে ফেলি। তার মতন আমরা পরিশ্রম করি না। তোমরা একটা কথা কি ভাবছো যে মিস্টার বিম কি করে না তার জীবনে এত পরিমাণ পরিশ্রম করছে? এই পরিশ্রমের কারণেই এই মিস্টার বিম আজকে এত বড় সাফল্যের জায়গায়। মিস্টার বিম অনেক অনেক মানুষের হেল্প করতেছে। এই মিস্টার বিম মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে আজকে কত বড় জায়গায় পুষছে। তার মতন যদি আমাদের জীবনটা হয় তাহলে আমাদের জীবনটা অনেক ভালো হবে, অনেক অনেক ভালো হবে। সে কখনো হাল ছাড়ে নাই। এখন তো মিস্টার বিম এসে বলে যে আমার আগের ভিডিওগুলো দেখলে আমার কাছে খুবই লজ্জিত লাগে, কারণ আমি আবার নিজেকে গর্ববোধ করি। মিস্টার বিম বলতেছে আমি নিজেকে গর্ববোধ করি, কারণ আগের যে আমি কখনই হাল ছেড়ে দেই নাই। আমার আশেপাশের বন্ধু বান্ধব আমাকে নিয়ে হাসতো, বলতো যে কী ভিডিও বানাস, ভিডিও ভিউ হয় না, ইয়া ওইয়া, তুই কখনো ইউটিউবার হতে পারবি না। মিস্টার বিমে ছিল অনেক কষ্ট কইরা, তার মনে এত পরিমাণ আঘাত লাগে, আঘাত লাগার পরে সে কখনো হাল ছেড়ে দেয় নাই। তো গাইস, আমি এই কথাগুলো বলতেছি এই কারণে যে আমরা যদি সামনে আগায়া যাই, আমাদের যে ভাই ব্রাদার কাছের বন্ধু বান্ধব থাকে তারা কিন্তু আমাদেরকে নিয়ে হাসে, হাসাহাসি করে। তো এই কারণে কি করি, আমরা সেই কাজটা ছাইরা দেই। তো আমরা সেই কাজটা ছাড়বো না, আমরা সেই কাজটা নিজের ভিতরে রেখে আমরা সামনে আগায় যাব। আমাদেরকে নিয়ে হাসুক হাসুক, ঠাট্টা করুক, তাতে কোনো সমস্যা নেই। আমরা চাইবো একজন ভালো একটা কাজ করতে। তোমার যেই কাজটা পছন্দ তুমি সেই কাজটাই করো। তার মানে আমি তোমাকে এটা বুঝাইতেছি না যে মিস্টার বিম ইউটিউব নিয়ে কাজ করছে তার মানে ইউটিউব নিয়েই তোমরা পড়ে থাকো। আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা কাজ করো, কাজের ফাঁকে ফাঁকে যদি তোমার ভালোবাসার যে কোনো একটা কাজ থাকে তাহলে সেই কাজটা তোমরা করো। তাতে দেখবা তোমার দিন শেষে তুমিও সামনে আগে গেছো আর তোমারও সেই ভালো লাগা শুরু করছে, কারণ তোমার সেটা ভালোবাসার কাজ। মিস্টার বিমের একমাত্র কাজ ছিল সে একজন ইউটিউবার হবে, তার কারণে দিন রাত খেটে তারপরে কিন্তু কন্টিনিউ ভিডিও বানাবার পরে সে এত বড় একটা জায়গায় আয়া পৌঁছছে। মিস্টার বিমের বিষয়ে অনেক কিছুই বলছি, তোমরা ভিডিওটা দেখে আসতে পারো। আমি চাইলে তোমাদেরকে ভিডিওটা দেখাবো। এখন আমি আমার কথা বলি। আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, ওই ইউটিউব চ্যানেলে আমার 200 সাবস্ক্রাইব ছিল। 200 সাবস্ক্রাইব হওয়ার পরে আমার যে বন্ধুবান্ধব ছিল ওরা আমাকে নিয়ে হাসাহাসি করে যে তুই কি ইউটিউবার হবি, কি ভিডিও ছাড়োস, তোর ভিডিও তো ভিউ হয় না। এগুলো বলার পরে তো আমি কিন্তু সেই ইউটিউবটাকে ডিলিট করে দিই। ডিলিট করে দিয়ে আমি ভাবতে থাকি আমার বন্ধুবান্ধব আমাকে নিয়ে হাসে, আমি কি ইউটিউবার হব, আমি ভিডিও ভালো করে বানাতে পারি না, আমি ভিডিওর কন্টিনিউ আমি বানাতে পারি না ভিডিও, আমি বা কী বা ইউটিউবার হব। আমার বন্ধু বান্ধবের কথা ভেবে আমি কিন্তু আমার সেই ইউটিউব চ্যানেলটি 200 সাবস্ক্রাইবার হওয়ার চ্যানেলটি আমি কিন্তু ডিলিট করে দিই। ডিলিট করার পরে আমি এটা ভাবতে থাকি যে আমি আবার একটা ইউটিউব চ্যানেল খুলবো, ওই চ্যানেলটা যাতে আমার বন্ধু বান্ধবকে কাউকে বলবো না আমি যে ইউটিউব চ্যানেল খুলছি। আমি যেটুকু সময় পাই অতটুকু সময় আমি ভিডিও আপলোড দিব। ভিডিও আপলোড দেওয়ার পরে যদি আমাকে গাইস তোমরা যদি ভালোবেসে থাকো তাহলে তোমরা আমাকে সাপোর্ট করবা। আমার যদি ভিডিও তোমাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাপোর্ট করবা। আমাদের যে বন্ধু বান্ধব তারা কিন্তু হাসে, কারণ আজকাল যুগে কেউ চায় না কারো সামনে যায়, কারণ সবাই চায় কেউ সামনে গেলে তাকে আমরা টাইনা নিচে নামাবার চেষ্টা করি। তাই তোমার লক্ষ্য একটাই থাকবে, যেটাই করো ভালো করে করো, আর তোমরা কাউকে কিছু বলবা না, যেটা করবা নিজের মনের ভিতরে রাখবা, নিজেকে বলবা যে না কাউকে কিছু বলা যাবে না, আমি আমার মনের ভিতরে রাইখা আমি ওই কাজটা করবো প্রতিনিয়ত। কাউকে কিছু বললে তোমরা হাসির পাত্র হবা, কারণ মিস্টার বিমও কিন্তু হাসির পাত্র হয়েছে, আমিও কিন্তু হাসির পাত্র হয়েছি। এই কারণে আমি তোমাদেরকে বলতেছি যে তোমরা যাই কিছু করো না কেন কখনো তোমাদের বন্ধু বান্ধব আশেপাশের লোকগুলাকে কখনোই দেখাবা না। হয়তো তুমি সেটা লুকায় করো, দেখাবা না। তুমি একটা কাজ করতেছো, কাজ কাম সাইরা এসে তোমার ভালোবাসার কাজটা করো। তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছো ভাই ব্রাদার, তোমাদেরকে একটা কথাই বলতে চাই, কেউ ভিডিও দেখুক বা না দেখুক তোমরা কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবা, সাবস্ক্রাইব বাড়ুক বা না বাড়ুক, তোমরা চাইবা সবসময় যাতে একটা কিছু শেখানোর জন্য একটা জনগণকে তোমরা চাইবা যে আমার একটা কিছু শিখে বা আমি কথা বলবো, আমার কথা আরেকজন শুনুক, আমার কন্টিনিউ যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো যাতে ভালো হয়, এভাবে তোমরা ভিডিও বানাবা। আর আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যদি সাফল্য পাইতে চাও তাহলে আশেপাশে যে তোমার বন্ধু বান্ধব আছে কখনোই কাউকে কিছু বলবা না, ওইটার পিছনে তোমরা পরিশ্রম করবা। এখন আমি তার মানে বলতেছি না যে তোমরা ইউটিউবার হও, তোমরা ইউটিউবার হও আমি এটা বলতেছি না। আমি বলতেছি যে তোমরা কাজ কাম করার পরে যদি হাতে ফ্রি থাকে তাহলে তোমরা তোমাদের সেই প্রিয় কাজটা করতে পারো, যাতে তুমি একটা মজা পাও, যাতে নিজের ভিতরে একটা ফিলিংস আসে না আমি আমার ভালোবাসার কাজটা করতেছি। তো গাইস ভাই ব্রাদার তোমরা যারা আছো, তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো আমি কিন্তু এত বড় ভিডিও বানাই না। আর আমি আজকে তোমাদেরকে যে কথাগুলো বলছি এই কথাগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনো। আজকের যে কথাগুলো আমি তোমাদেরকে বলছি তোমরা একটু ভাইবো যে সফলতা অর্জন করতে হলে আমাদেরকে কাউকে কিছু বলতে হবে না, আমরা নিজের থেকে ওইটা করব, নিজের মনের ভিতরেই রাখবো যে আমরা কিভাবে সফলতা হওয়া যায়। কারণ এই পৃথিবীতে টাকা ছাড়া কেউ মূল্য দিব না তোমাদেরকে। তোমরা যত বেশি টাকা কামাইবা তত বেশি তোমাদেরকে মানুষ ভালোবাসবে, টাকা ছাড়া ভাই কোনো কথা নাই। কিন্তু তোমরা সফল হইতে গেলে আমি যেই কথাগুলো বলছি সেই কথাগুলো তোমাদের ভিতরে রাখবা, চাইবা না কাউকে তোমার সত্য কথা বলার। যে কাজটা তুমি করবে এই কাজটা কারো বলার দরকার নেই, তুমি চুপচাপ করে যাও, সফলতা একদিন পাইবা ইনশাআল্লাহ। তো গাইস মিস্টার বিম যে কথাগুলো বলছে আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে যে কমেন্ট আমি কিন্তু ওই লিঙ্কটা দিয়ে দেবো, ওই ভিডিওটা লিঙ্কটা। তো তোমরা মিস্টার বিমের যে কথাগুলো শুনো নাই, তোমরা কিন্তু শুনতে পারো, তাহলেই বুঝতে পারবা যে জীবন কাকে বলে। আর একজন সাফল্য কিন্তু তার গল্পটা তখনই বলে যে সাফল্য হয়, হওয়ার পরে কিন্তু তার গল্পটা বলে যে না, আমি সফল হয়েছি, আমার গল্পটা এখন শুনবে মানুষ। তো তোমাদের যদি গল্প থাকে তোমরা সফল হওয়ার পরেই বইলো, কারণ এত সময় নষ্ট করার কোনো দরকার নেই। তো গাইস, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো তোমরা যারা যারা দেখছো আমার ইউটিউবে যদি নতুন হয়ে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আশা করি ভাই ব্রাদার তোমরা ভালো থাকবা আর চাইবা তাতে তোমরা সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও বানাইতে, বা তোমরা চাইবা যে তোমরা যে কাজগুলো করো ওই কাজগুলো সুন্দরভাবে করতে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো গাইস, তোমরা আমার যে ভিডিওটা দেখছো তা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি চাই না যে তোমাদের সময় নষ্ট হোক। তো তোমরা ভালো কিছু একটা শিখো, আমি চাই সব সময় তাতে তোমাদেরকে ভালো একটা বুদ্ধি দিতে পারি, ভালো একটা সাজেশন দিতে পারি। তো গাইস, আজকে এই তৈরি থাক আমার ভিডিওটা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা নতুন হয়ে থাকলে তোমরা সবাই সাবস্ক্রাইব করবা। তো কোনো একটা ভিডিওতে আবার নেক্সট টাইম দেখা হবে। আল্লাহ হাফেজ।